আগের মতো আর কিছুই নেই, না আমি আর না আমার প্রিয় মানুষটা। দিন শেষে সবাই বদলে যায়। সুখ নয়, আমি দুঃখতেই খুশি। সুখটা তাকে দাও প্রভু যাকে আমি ভালোবাসি। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি বৃদ্ধ হব, তবুও আমি ক্লান্ত হব না প্রিয়। বিশ্বাস করেন, দুনিয়াটা শুধুই ধোকা, দিন শেষে আপনিও একা। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয় করো, তবে কাউকে ঠকিয়ে নয়। যখনই আমরা বুঝতে পারি যে মনের মানুষটাকে আর কখনোই পাবো না, ঠিক তখনই তাকে পাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি বেড়ে যায়। পৃথিবীতে মানুষের তো কত কিছুই অপূর্ণ থাকে, আমার না হয় তুমি অপূর্ণ থাকলে।